এই কপাল পোড়াগুলির রুহুর দাম না দিয়া বডির দাম দেয়, শেষে দেখা যায় ঠিকই রূহ দেহ আছে, মাগার কি নাই। চেয়ারম্যান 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 হব, ভাই বন্ধু ব্রাদার আপনজনের সাথে মারামারি কাটাকাটি রক্তারক্তি সবকিছু হইয়া চেয়ারম্যান হয়ে গেছে, লক্ষ টাকা খরচ করে। কয়দিন পর দেখা গেল চেয়ার আছে মাগার ম্যান নাই। কি নাই? আছে কি? আছে চেয়ার, নাই কি? তাহলে বোঝা গেল চেয়ার ম্যান, ম্যান থাকলে চেয়ারের মূল্য আছে, ম্যান না থাকলে চেয়ারের মূল্য নাই। এই জন্য রুহুটাকে দাম দেবে, দেহটাকে নয়। দেহ যতটুকু দরকার, ওয়ালে জাসাদিকা হক্কুন আলাইক, রাসূলুল্লাহ বলেছেন তোমার দেহের কিছু হক তোমার উপর আছে, অত্যাচার নির্যাতন করিও না, কিন্তু আসল তোমার কাছে দেহ নয়, আসল কি? রূহ। কুলির রূহু মিন আমরি রাব্বি। রিবঈ ইবনে আমির দাঁড়িয়ে বলছে, রুস্তম তুমি একজন জীবিত মানুষ, আচ্ছা তোমার সামনে যদি এক লক্ষ মূর্তি থাকে তোমার ভয় কতটুকু লাগবে? মূর্তি এক লক্ষ এক কোটি থাক, আমার ভয় লাগবে কেন? তোমার যেগুলো দাঁড়ায় আছে সব রোবটের, এগুলো মূর্তি, ভাস্কর্য, স্ট্যাচু, এগুলি আমার কোনো কাজে আসবে না। আমি মুসলমান, তোমার এক লক্ষ সেনাবাহিনীর মুর্দা, এইখানে একটা মাত্র লোক, আমি হইলাম জিন্দা। তো মিয়া, তোমার এই জিন্দা মানুষ, এই মূর্তির আমার ভয় করার, এই মরা লাশগুলোর ভয় করার আমার কোনো দরকার আছে? এই তুমি ভাবছো কি আমি কি তরবারি যুদ্ধের জন্য আনছি, বডিগার্ডের জন্য আনছি? রাগ করে তরবারিটা ঠিককে নিক্ষেপ করে ফেলে দিয়ে কয়, আমি এটা আমার দেহকে সেভ করার জন্য আনি নাই, একটা রীতিনীতি থাকতে হয় তাই, কিন্তু আমি আমি জানি তোমার সৈন্যরা আমার কিচ্ছু করতে পারবে না। দেখছেন বন্ধুরা আমার, এই জন্য বলি বেওকুফ হলে চলবে না। যদি রেবঈ ইবনে আমের বেওকুফ হতো, কলিজার মধ্যে ভয় ঢুকতো কি ঢুকতো না? এই জন্য মুমিনরা একটু চালাক চুলাক হইয়েন, অত বেশি বেওকুফ হইয়েন না। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকের পরামর্শ ছিল কোন জায়গায় হুজুর মক্কার কাফেরদেরকে কোন জায়গায় প্রতিরোধ করতে হবে? মদিনার মধ্যে। রাসূলুল্লাহ কি বললেন? না, একটু চালাকি করলেন, একটু এই এইরকম চালাকি আপনারাও করবেন, সব জায়গায় বেওকুফ হবেন না, তাহলে কিন্তু ঈমান, দ্বীন, ইসলাম কোনো কিছু বাঁচাইতে পারবেন না। ওই অ্যালার্জিওয়ালারা সব দখল করে ফেলবে। রাসূলুল্লাহ বললেন, শোনো, যেমনি হোক ইন এনি ওয়ে মদিনার বাহিরে তাদেরকে আমাদেরকে ধরতে হবে। আগামীকালকে সকাল বেলায় বের হয়ে যাব। খুব ভোরে বের হয়ে গেল। কতজন সৈন্য? এক হাজার। কিন্তু দুর্ভাগ্য, ওই যে একজন ডবল ভদ্রলোক, টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, আবাওয়ালা, কাবাওয়ালা, নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই রহমাতুল্লাহি আলাইহি, না লানাতুল্লাহি আলাইহি।
রাসূলুল্লাহর মন ভাঙার জন্য সে দেখলো মুসলমানদের যে অবস্থা কি জানি হয়ে যায়। তিনশো মুনাফিক নিয়ে লোকজন নিয়ে ভেঙে ভেঙে পড়লো। এটা রাসূলুল্লাহ এবং সাহাবীদের মনটাকে দুর্বল করার জন্য। তাহলে এখন রইল কতজন? সাতশো নিয়ে রাসূলুল্লাহ রওনা হলেন। আব্দুল্লাহ ইবনে উবাই পিছনে থেকে গেল। বন্ধুরা আমার, অনেক লম্বা ইতিহাস, ইতিহাস বলবো না, বলছিলাম তকদির। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়লো, রাসূলুল্লাহর গায়ের কাপড় দিয়ে কাফন হলো, আল্লাহর রাসূল জানাজা দিল, আল্লাহর রাসূল কবরে নামলো, পিঠ দিয়া কবরের মাটিকে ডলা দিল, যাতে কবরের মাটি তার উপরে দুর্ব্যবহার না করে। এরপরেও সে জাহান্নামী, আর এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ হয় নাই। উসাইরাম কি নাম? এক ওয়াক্ত নামাজ পড়ার কি হয় নাই? সুযোগ হয় নাই। তিনি ডাইরেক্ট জান্নাতি। রাসূলুল্লাহ যার লাশের কাছে গিয়া শাহাদাত আঙ্গুলি এরকম করে বলছে, আন্নাকা মিন আহলিল জান্নাহ, ইন্নাকা মিন আহলিল জান্নাহ। এই মিয়া, তুমি আল্লাহর বেহেশতের একজন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাকে সাক্ষী দিতেছি। বন্ধুরা আমার, মুরব্বীরা আমার, যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। পঞ্চাশ জন তীরন্দাজকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারণ করলেন, এই উহুদের যুদ্ধে আমরা জয় পরাজয় যাই হোক, তোমরা এ জায়গা থাকবে, জায়গা ছাড়বে। এমনকি তোমাদের উপরে যদি কঠিন, আমাদের উপরে কঠিন কোন বিপদ আসে, তাও তোমরা জায়গা ছাড়বে না। দেখেন রাসূলুল্লাহর আদেশটা যেভাবে মানার বোঝা সেভাবে উম্মত বুঝতে পারে নাই। উহুদের যুদ্ধ হলো উম্মতের জন্য একটা পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে অল্প সময় যুদ্ধ বা অল্প ক্ষণ যুদ্ধ করার পরই মুসলমানরা ময়দানে বিজয়ী হয়ে গেল। এবং তিন হাজার সৈন্য নিয়ে এসেছিল যৌথ বাহিনী, তার নেতৃত্বে ছিল আবু সুফিয়ান। ভেড়া ছাগলের পালের উপর একটা হঠাৎ নেকড়ে বাঘ আক্রমণ করলে ভেড়া ছাগল যেরকম জান প্রাণ নিয়ে দিক বিদিক ছোটাছুটি করে, মক্কার কাফেররা প্রাণ ভয়ে ওই ভেড়ার ছাগলের মতো পালাচ্ছিল রুদ্ধশ্বাসে। খালিদ বিন ওয়ালিদ বলল, এই তোমরা যাচ্ছ, কয়েকটা লোক আমার সাথে আসো, আমার মাথার মধ্যে একটা বুদ্ধি ঢুকছে, আমি তোমাদেরকে বিজয় এনে দেব। লোকেরা বলল, তোর মাথা একেবারেই পুরো নষ্ট হয়ে গেছে। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আল্লাহর একটা নিয়ামত, কুফর অবস্থায় ঈমান অবস্থায় কোন যুদ্ধে আল্লাহ তাআলা তাকে পরাজয় দেন নাই। তার কি হয় নাই?
কিছু যুবক তো আছে, তাদের ভিতরে আবার কৌতূহল একটু বেশি। বুড়ারা কয় চাচা আপনার জান বাঁচা, যুবকরা কয় না দেখি মরি বাঁচি, একটু দেখি কি হয়। শেষে খালেদ বিন ওয়ালিদের সাথে এলো। ওই যে রাসূলুল্লাহ পঞ্চাশ জন তীরন্দাজকে রেখেছিলেন, ওরা বলল ভাই বিজয় যখন হয়ে গেছি মাল সামানা কুড়াও, যে যত কুড়াবো ভাগে একটু তত বেশি পাবো। সবাই চলে আসলো। বাকিরা বললো না না কোনোভাবেই যাওয়া যাবে না, রাসূলুল্লাহ কি বলেছেন জায়গা ছাড়া যাবে না। কয় মিয়া এত বোঝার দরকার নাই, রাসূল সতর্কতার কারণে বলছে, এখন তো বিজয় আমরা হয়ে গেছি। এরকম আজকেও মুসলমানদের মধ্যে এরকম কিছু মুসলমান আছে যারা দুই লাইন বেশি বোঝে, এই দুই লাইন বেশি বোঝার কারণে ইসলামকে তারা কোরবানি করে ছাড়ছে। অত বেশি বুঝতে যাইও না মিয়া, অত বেশি বুঝতে যাইও না। এই যে আমরা হুজুরে একটু বাদ প্রতিবাদ করি, কিছু লোক একটু দুই লাইন বেশি বোঝে, আরে দেশে আজান হয় কেউ নিষেধ করে না, একামত হয় দেশে কেউ নিষেধ করে না, মিয়া এত এত বাড়াবাড়ি তোমার দরকার কি, ইসলাম কি বিদায় হয়ে গেছে? আরে বেটা গাধা, আজান বন্ধ হয় না, কিন্তু আজান বন্ধ হওয়ার মতো হাজার পরিবেশ সৃষ্টি হয়, তুই বেটা তারপরেও বসে বসে মসজিদের ভিতরে তসবিহ দিবিস, তুই তো এক নম্বর একটা মুনাফিক। আব্দুল্লাহ ইবনে উবাই খালাতো ভাই তুই, তোর মতো মুসলমান বস্তায় বস্তায় থাকলেও কোনো লাভ হবে না। বদরের মুসলমান তিনশো তেরো জন যথেষ্ট, মোতার প্রান্তরের মুসলমান তিন হাজার যথেষ্ট, এক লক্ষ দুই লক্ষের বিরুদ্ধে। তোর মতো দুর্বল লেবাসওয়ালা ভেষধারী পোশাকধারী মুনাফিকের হাজার লক্ষ কোটি বস্তা থাকলেও লাভ হবে না ইসলামের। বন্ধুরা আমার, মুসলমানের কাছে অনেক কিছু ভালো লাগে না। এই কথা বললে তো আপনারাও আমার মূলা ছুরিতে ফাঁসি দিয়ে দেবেন। আজীব এক দুনিয়া, কারো মূলা চুরিতে হয় ফাঁসি, আর কেউ সাত খুন করার পরেও চুলে লাগায় কলম, মুখে থাকে জামাই আদরের হাসি। এমন এক আজব পৃথিবীতে আমরা বসবাস করি, কারো মূলা চুরিতে হয়, আর কেউ সাত খুন করার পরেও চুলে কলম, মুখে কি জামাই আদরের হাসি। এই জন্য অনেক কিছু বলি না ভাই, চুপচাপ থাকে। মুসলমান হিন্দুর একটা কালচার আছে, মুসলমানের একটা কালচার আছে। আমার একজন হিন্দু মা, আমার একটা হিন্দু বোন হাতের মধ্যে শাখা পরে, এটা তার ধর্ম। আপনার ইসলাম কি বলছে? ওই শাখাটা খুলে ফেলতে বলছে নাকি? আপনার নবী কি বলছে? তারটা সে করুক, এটা তার একটা আইডেন্টিটি। আমার এক হিন্দু মা হাতে কি পরে? শাখা পরে, এটা তার ধর্মের পরিচয়, এটা তার একটা রিলিজিয়াস কালচার, ট্র্যাডিশন।
ইসলাম কিন্তু বলে না এটা খুলে ফেলতে হবে, কারো হাতের থেকে এটা খুলে ফেললে, কারো হাত কেটে ফেললে, ওই শাখা খুলে ফেললে হাজার নাকি পাঁচশো নাকি বিনা হিসাবে বেশ, এরকম অকাইমার কথা ইসলাম কখনো বলে। আমার একজন হিন্দু বোন মাথায় সিঁদুর পরে, এটা তার এটা তার বিশ্বাস, তার কালচার। ইসলাম কিন্তু বলে নাই তার মাথা থেকে সিঁদুরটা মুছে ফেলো, কেন সে সিঁদুর মাথায় নেবে? এটা তার ধর্ম, তুমি দাওয়াত দিতে পারো কিন্তু কারো উপরে জবরদস্তি করতে পারো না। তুমি কি করতে পারো বলেন? আরে তুমি দাওয়াত দিতে পারো, তুমি কি করতে পারো? কিন্তু কি করতে পারো না? লা ইকরাহা ফিদ্দীন। আমি হাজারবার একজন হিন্দু ভাইকে, হিন্দু মাকে, হিন্দু বোনকে, হিন্দু বাবাকে দাওয়াত দিতে পারি, কিন্তু জবরদস্ত করার কোনো ক্ষমতা, কোনো এখতিয়ার আমার ইসলাম আমাকে দেয় না। আপনারা মনে মনে ভাবেন দেশে খুব ইসলাম আছে, আবার আমরা হুজুররা বললে একটু গার মধ্যে একটু চুলকায় আপনাদের। কানসার হিসেবে ছেলে তো ভালো, চোখ বুজে বুঝে বুজুর্গের মতো ওয়াজ করবে, চোখ বুজে বুঝে চতুর্থ আসমানে বিরাজ করবে, দুনিয়া দেখে কেন? আরে বেটা, দুনিয়া না দেখলে তো দুনিয়া ইসলাম থাকে না। আমার একজন হিন্দু মা, আমার একটা হিন্দু বোন সন্ধেবেলায় তার ধর্মীয় রীতিনীতি অনুযায়ী ঠাকুর ঘরে, পূজার ঘরে উলুধ্বনি দেয়, উলুলু দেয় না, এটা তার ধর্ম, তার কালচার। আমার ইসলাম তো বলে নাই ওই আওয়াজটা বন্ধ করে দাও, তাহলে এটা তার কালচার। একটা হিন্দু যদি তার কালচার হাতে শাখা করতে পারে, কপালে সিঁদুর পড়তে পারে, সন্ধেবেলায় উলুধ্বনি দিতে পারে, ইসলাম যদি তার কালচারকে বন্ধ করে দিতে না চায়, তাহলে আমার মুসলমানের কালচার জন্মের পরে কানের মধ্যে একজন মুরব্বীর কোলে বাচ্চাটা দাও, প্রসব হওয়ার পরে মুরব্বীর কোলে বাচ্চা দাও, বাচ্চার কানে ওই মুরব্বী, সে বংশের যেই হোক, মসজিদের ইমাম হোক, মহল্লার বংশের কোন মুরব্বী হোক, ইসলামী শরীয়তের কালচার হলো বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা মুরব্বীর কোলে দাও, সে একটু দোয়া করুক, ডান কানে আজান দেখ, বাম কানে ইকামত দেখ, আজানের প্রথম শব্দ হলো আল্লাহু আকবার। রাসূলুল্লাহ বললেন এটা আরশে আজিমে মঞ্জুর হয়ে গেছে, আরশে আজিমে মঞ্জুর হয়ে গেছে। তোমার স্বামী আল্লাহর জান্নাতি, আল্লাহর জান্নাতি তোমার স্বামী, আমি দেখতে পাচ্ছি ল্যাপটার পাও দিয়ে ঘোড়ায় ঘোড়ায় আল্লাহর জান্নাতে হাসতে হাসতে সে প্রবেশ করতেছে। হাজার চেষ্টা করো, তার লাশ উহুদের ময়দান থেকে আর বাড়িতে কোনোভাবেই কোনো কিছু দিয়ে নিতে পারবে না। লাশ যার যার আলাদা করা হচ্ছে, কার পরিচয়, আইডেন্টিটি। হঠাৎ দেখা গেল উসাইরা। কার লাশ? মুমিন না কাফের? সবার দৃষ্টিতে তিনি কাফের, তিনি তো ইসলাম গ্রহণ করেন নাই, তার লাশ এখানে কেন? ভালো করে নাড়াচাড়া করে দেখা গেল না, এখনো পুরোপুরি মরে নাই, এখনো রূহ রূহ আছে। লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করলো, উসাইরা তোমাকে তো কত দাওয়াত দেওয়া হয়েছে, তুমি তো ইসলাম কবুল করো নাই, তুমি এখানে কেন? বলল, শোনো, যখন দেখতে পাচ্ছিলাম রাসূলুল্লাহ আক্রান্ত হয়েছে, মুসলমানেরা বিপর্যস্ত হয়েছে, তখন আর দিলের মধ্যে সহ্য হয় নাই, দৌড় দিয়ে বাড়ি গেলাম, অস্ত্রটা নিয়ে এলাম, মনে মনে ইসলাম গ্রহণ করার এরাদা করে প্রাণপণে যুদ্ধ করলাম, কিন্তু শত্রুর দ্বারা আমি এত আক্রান্ত হয়েছি, আমার মনে হয় আমি আর বেশিক্ষণ থাকবো না। তোমরা সাক্ষী থেকো আমি মুসলমান হয়ে গিয়েছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কোলে ঢলে পড়লেন, নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, হার্টবিট বন্ধ হয়ে গেল, তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। রাসূলুল্লাহকে জানানো হলো, আল্লাহর হাবিব তার লাশের কাছে এলেন, শাহাদাত আঙ্গুলিটা তার লাশের দিকে দিয়ে বললেন, আন্নাকা মিন আহলিল জান্নাহ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর বেহেশতি, তুমি আল্লাহর বেহেশতি। বন্ধুরা আমার, মুসলমানের আক্রান্ত হয় উলামায়ে কেরাম রাজনৈতিক প্রতিহিংসায় জেলের ভিতরে নির্দয় নিষ্ঠুর পৈশাচিক কায়দায় অন্যেরা আমের দিনে আম পায়, অন্যেরা পরিবারের সাথে কথা বলে, জেল কোড অনুযায়ী আলেমরা কি এদেশের এত বড় সন্ত্রাসী, এত বড় ডাকাত, এত বড় চোর হলো, ফলের দিনে ফল পায় না, খাবার পায় না, পরিজনের সাথে দেখা করার জন্য জেল কোড অনুযায়ী নিয়ম হয় না। আর এই কথাগুলো আমাদের মতো লোকেরা বলতে পারি না, আপনাদের মতো জালিমদের ভয়। আমাদের কণ্ঠগুলো আপনারা আমাদের কণ্ঠগুলি আপনারা স্তব্ধ করে রাখেন। কি করব, চুপ করে থাকি, বুকের উপর একটা বড় পাথর চাপা দিয়ে চুপ করে থাকি। বন্ধুরা আমার, অনেক কথা, হৃদয়ের মধ্যে অনেক ব্যথা, তো সুতরাং আসেন, প্রয়োজনে উসাইরাম হইয়েন, কিন্তু কি হইয়েন না, কি আব্দুল্লাহ বিন উবাই হইয়েন না। জুব্বা গায়ে দিয়া, পাগড়ি একটা মাথায় দিয়ে আয়নার সামনে দাঁড়াইলে নিজের বুজুর্গ বুজুর্গ মনে হয়। যার ইমান, আকীদা, চিন্তা চেতনার সাথে পোশাকের লেবাসের কোনো মিল নাই। এর জন্য আসুন, আল্লাহ তাআলা আমাদের ইমানকে দুরুস্ত করে দিন। যা হোক, আসলে বলতে চাচ্ছিলাম এক কথা, চলে গেছি আর একদিকে। কোরআনুল কারীমের সূরা হামিম এর এক টুকরা আয়াতে মুকাদ্দাসে তেলাওয়াত করেছিলাম। ওয়ালা তাস্তাবিল ভালো কাজ এবং মন্দ কাজ সমান হতে পারে না। মানে মানে আপনাকে আপনার আচার ব্যবহার দিয়ে একটা উন্নত মানুষ হতে হবে, মানবিক গুণের একটা মানুষ হতে হবে। আল্লাহ তাআলা হুসনে খুলকের কথা বলেছেন, উত্তম মানবিক চরিত্রের কথা বলেছেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম মানবিক চরিত্রের কথা বলেছেন। আমি এবং আপনি সবাই যেন আমরা ভালো মানবিক গুণ যেন আপনি আমি অর্জন করতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। এই জন্য কোরআনুল কারীমে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যিআ ইদফা বিল্লাতি হিয়া আহসান। বরং মানুষের হৃদয় জয় করতে হবে ভালো আচরণ দিয়ে, ভালো চরিত্র দিয়ে। আমরা ভালো মানুষ হব, বলেন ইনশাআল্লাহ। আমরা ভালো কি হব? ভালো মানুষ হব। আমরা যেন দুনিয়ার ক্ষুদ্র কোন স্বার্থের কারণে আমরা যেন আমরা যেন একে অপরের উপরে চড়াও না হই, আমরা যেন একে অপরের দুশমন না হই। আমরা ভালো মানুষ হব, ভালো মানবিক গুণ সম্পন্ন মানুষ হব। আমাদের মানবিক আচার আচরণ দেখে মানুষ আমাদের প্রতি মুগ্ধ হবে, মানুষ আমাদের প্রতি মুগ্ধ হবে। এমনকি গর্তের পিপীলিকা, গর্তের পোকামাকড় পর্যন্ত আমাদের জন্য দোয়া করবে। আমরা দুনিয়া ছেড়ে যখন যাব, দুনিয়াটা আমাদের জন্য কাঁদবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমাদের এমন জীবন গঠন হোক। মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, মায়েরা, মা, ঘরগুলো ইসলামী বানানোর জন্য, দিনই ঘর বানানোর জন্য আপনাদের ভূমিকা সব থেকে বেশি হওয়া দরকার। মায়েদের পুরুষের থেকে দিনের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে নারীরা বেশি ভূমিকা রাখতে পারে। আমার মা বোনরা যদি একটু চেষ্টা করেন, এই ঘরগুলো দিনই হওয়া সম্ভব। মা, স্বামীদের সাথে ভালো আচরণ করুন, প্রতিবেশীদের সাথে ভালো আচরণ করুন, শ্বশুর শাশুড়ি যাদের ঘরে আছে ভালো ব্যবহার করবেন। মেয়েদের জীবন কঠিন জীবন, আপনকে করতে হয় পর, পরকে করতে হয় আপন। এটাই হলো নারীদের জীবন। মাগো, আপনার শ্বশুর আপনার আপন, শাশুড়ি আপনার আপন। এবং শ্বশুর শাশুড়ি যারা আছেন, আমি তাদেরকে একটা সবক দিয়ে যাই, অনুরোধ করে যাই আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, যাদের ঘরে বৌমা আসে কখনো বৌমা মনে করবেন না, মনে করবেন এইটা আমার মেয়ে। সুতরাং এখন আপনি যদি পরের মেয়েকে কোনোদিন আপন বানাতে না পারেন, এটা আপনার ব্যর্থতা। এই মেয়েটা মৃত্যু পর্যন্ত আপনার ঘরে থাকবে, তাহলে কেন তাকে পর বানাবেন? বরং বউদেরকে, পুত্র বধূদেরকে আদর দেবেন, আদর দেবেন, স্নেহ দেবেন, দোয়া দেবেন। মা, আজকে তোমাকে আমি আদর করছি, আমি যখন বুড়ো হয়ে যাব, অচল হয়ে যাব, আমার পাশে কোরআন তুমি তেলাওয়াত করবে। মা, আমার মৃত্যুর সময় আমার মুখে তুমি পানি দেবে, তুমি আমার মা, তুমি আমার কন্যা, তুমি আমার মেয়ে।
এই সম্পর্কগুলো করুন। ঘরের মধ্যে ফ্রিজ আছে, টেলিভিশন আছে, এয়ার কন্ডিশন আছে, কিন্তু সম্পর্ক ভালো নাই, ওই ঘরের সাথে জাহান্নামের কোনো পার্থক্য নাই। আর ঘরের মধ্যে তেমন কোনো আসবাবপত্র, তৈজসপত্র, ভালো কোনো দামি দামি ফার্নিচার নাই, কিন্তু একে অপরের প্রতি শ্রদ্ধা আছে, মমতা আছে, ভালোবাসা আছে, ঘরটা ভালো আছে। এ ভাই, যারা তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই, এরকম লোকজন আছেন নি এখানে? সবাই কি বাপের একমাত্র সন্তান? আপনাদের কি একাধিক ভাই বোন আছে কি নাই? যারা আছেন তারা আল্লাহর দোহাই, আল্লাহর কসম, আল্লাহর দোহাই। যদি আপনার দুই ভাই, তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই থাকে, আপনার আল্লাহর দোহাই। ভাই বোনেরা ভাগাভাগির সময় একটা কথা মনে রাখবেন, বলবেন, ভাইদেরকে বলবেন, বোনদেরকে বলবেন, বাড়ি ভাগ করো, জমি ভাগ করো, শুধু বাবা মা ভাগ করিও না, বাবা মাকে আমার উপরে ফেলে দাও। আজকে বুড়ো বয়সে অনেক বাবা মা অসহায়, গরুটা যেরকম ভাগ হয়, জমিটা যেরকম ভাগ হয়, চাল চুলা যেরকম ভাগ হয়, বাপ মা এরকম ভাগ হয়, এই ছেলের ঘরে দশ দিন, ওই ছেলের ঘরে দশ দিন, ওই ছেলের ঘরে দশ দিন। বুড়ো বয়সে এই বুড়ো বাপ মা টানাটানি হয়, এর থেকে জিল্লত আর কিছুই নাই। একটা কুকুর তার বাচ্চার প্রতি যতটা দয়া, একটা বাচ্চা তার মায়ের প্রতি দয়া, মানুষের সন্তান কুকুর শৃগালের বাচ্চার থেকেও খারাপ হয়ে গেছে। জমি ভাগ হবে, ঘর ভাগ হবে, টাকা পয়সা ভাগ হবে। অনুরোধ করে গেলাম মরহুম আনসারী সাহেবের আওলাদ হিসাবে, আপনারা আমার বাবার কারণে আমাকে ভালোবাসেন, অনুরোধ করে গেলাম একটা জিনিস ভাগ হবে না। কি সেটা? কি? বাবা। চার ভাই যদি থাকে, বলে ভাই বাপের চার বিঘা জমি, আসো আমরা চার ভাই ভাগ করে নিই। বোন আছে, আচ্ছা ঠিক আছে, শরিয়া মোতাবেক তাদেরকে দিয়ে বাকিটা আমরা ভাইরা ভাগ করে নিই। ঘর আছে, ভাগ করো ভাই, কট্টু কে কিভাবে নিবা ভাগ করো, শুধু বাবা মা ভাগ করিও না, ওইটা আমারে দিয়ে দাও। এটা নিয়ামত, এটা নিয়ামত মনে করিও। আল্লাহ তাআলা তোমাকে যদি খুলে দেয় তাকদীর, তোমার নসিব যদি খুলে দেয়, পৃথিবীর কেউ বাদ দিয়া তোমার নসিবের জোয়ারের পানি বন্ধ করতে পারবে না। এই জন্য মায়েদেরকে বলি, মা আপনারা ভালো ব্যবহার করবেন, বৌমারা ভালো ব্যবহার করবেন, আপনারাও বৌমাদের সাথে ভালো ব্যবহার করবেন। ছেলে আর মেয়ে উভয়কেই আপনারা সম্পদ দেবেন। খবরদার, অনেক বাবা মা আছেন মেয়েদেরকে মাহরুম করেন, ছেলেদেরকে সব লিখে দেন, মেয়েদেরকে বলেন তোদেরকে দোয়া দিলাম। আপনি কোন জায়গার জিব্রাইল ফেরেশতা যে আপনার দোয়া দেবেন আর একজনের সম্পদ দেবেন? এই ফাইজলামি পাইছেন কই? এই ফাইজলামি পাইছেন কই? আপনি কোন দেশের কোন নবাবজাদা বুজুর্গ আল্লাহওয়ালা হয়েছেন? আপনি কোন দেশের নবী হয়েছেন যে আপনার দোয়ার এত দাম? মেয়েদেরকে দিলেন দোয়া, ছেলের দিলেন জমি, ফাইজলামিটা পাইলেন কই?
শরিয়ত যেভাবে বলেছে ওইভাবেই করবে। কি রাগ করতেছেন আমার কথা? কয় যে আনসারী সাহেব তো আর আগেরবার দাওয়াত দিও না রে ভাই। আমি জানি আমারে অপছন্দ করেন, কিন্তু আল্লাহর ওলির সন্তান হিসাবে তো পুরোপুরি অপছন্দ করতে পারবেন না। টেকেরহাটের আল্লাহর ওলিরে অনেকে দেখে নাই, তারপরও ভালোবাসে। আর মুরব্বীরা তো এখনো কথা, মরহুম আল্লাহর ওলির নাম বলে এখনো অনেকের চোখ দিয়ে পানি চলে আসে। সে সম্পর্ক আমার বাবার সাথে এই অঞ্চলের অনেক মুরব্বীদের এই সম্পর্কটা ছিল। তো বন্ধুরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, অনুরোধ করে গেলাম, এই কথাগুলো আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করি। আমাদের ভালো মানবিক আচরণ দিয়ে, গুণ দিয়ে আমরা মন্দকে জয় করে নেব ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা গুনাহগারেরা, ভিক্ষুকেরা তোমার শাহী দরবারে দুইখানা গুনাহ মাখা ভিক্ষার হাত তুলেছি। আল্লাহ তাআলা গুনাহগার বলে আমাদেরকে তুমি ফিরায় দিও না। আল্লাহ তাআলা তোমার দরবার থেকে আমাদেরকে তাড়িয়ে দিও না। ও মাবুদ, তোমার দরবারে গোলাম আমাদেরকে বানাও, কুকুর আমাদেরকে বানাও। তোমার গোলামের, তোমার দরবারের আল্লাহ তাআলা একটা জানোয়ার হিসেবে আমাদেরকে কবুল করো। রব্বুল আলামিন, এত সম্মান, এত মর্যাদা তুমি আমাদেরকে দিয়েছো, আশরাফুল মখলুকাত বানিয়েছো। আয় আল্লাহ তাআলা, আমাদেরকে এত ইজ্জত সম্মান দিয়েছো। রব্বুল আলামিন, কিয়ামতের দিন আমাদেরকে বেইজ্জত করবে না। আল্লাহ, আমরা না বুঝে শয়তানের ফেরেবে পড়ে, বন্ধুর পালায় পড়ে, যৌবনের তাড়নায় পড়ে অনেক গুনাহ জীবনে করেছি, অনেক গুনাহ জীবনে করেছি, অনেক পাপ জীবনে করেছি। আল্লাহ, আমাদের বিচার যদি আমাদের হাতে ছেড়ে দেন, আমরা বিচার করে দেখলাম জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা এমন কোনো ভালো কাজ করি নাই যেই ভালো কাজ দিয়ে জান্নাতে যাওয়া যাবে, এমন কোন ভালো কাজ আমরা করি নাই যেই ভালো কাজ জাহান্নামের আগুন হারাম করে দেবে। রব্বুল আলামিন, তোমার কুদরতি কদম ধরে বলি আল্লাহ, তোমার খাস রহম করমে, তোমার দয়ায়, তোমার অনুগ্রহে আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, এলাকার সবাইকে তুমি নামাজি বানিয়ে দাও। আমরা যারা হাত তুলেছি পাঁচ ওয়াক্ত নামাজি বানাও। আল্লাহ তাআলা আব্বা আম্মা বড় নিয়ামত, দুনিয়া থেকে যাদের বিদায় হয়ে গেছে আব্বা আমার কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাআলা আব্বা আম্মা বড় নিয়ামত, এখনো যাদের জীবিত আছে খিদমত করার তৌফিক তুমি দান করো। মৃত্যুর সময় আব্বা আম্মাকে খাতেমা বিল খাইর নসিব করে দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন, আবেগ নিয়ে সবাই পড়েন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা দিলের মধ্যে বড় ব্যথা, দিলের মধ্যে বড় যন্ত্রণা। আবু জাহাল তোমার রসুলকে দেখেছিল, আবু লাহাব তোমার রসুলকে দেখেছিল, তায়েফের জালিমেরা তোমার হাবিবের গায়ে যারা পাথর মারলো তারাও তোমার রসুলুল্লাহকে দেখেছিল, কিন্তু উম্মত হয়ে আমরা দেখতে পারলাম না। রব্বুল আলামিন তোমার কুদরতি কদম ধরে বলি আল্লাহ, তামাম জীবনের ভিতরে একদিনের জন্য হলেও, একবারের জন্য হলেও স্বপ্নের ভিতরে রসুলুল্লাহর সঙ্গে দেখা করা নসিব করে দিও। আল্লাহ অনেকে মক্কা মদিনায় গিয়েছেন, আমার কয়েকজন আরাফাতের ভাইকে আমি নজরে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আমার এই আরাফাতের ভাইগুলোর প্রতি তুমি রহম করো। আল্লাহ মৃত্যুর সময় কালেমা নসিব করিও। আল্লাহ এখানে অনেক লোক আছে মক্কা দেখার, বাইতুল্লাহ জিয়ারত করার মনের মধ্যে একটা আশা, কিন্তু টাকা পয়সা নাই। এখানে অনেক মানুষ আছে রাসূলুল্লাহ রওজার সামনে গিয়া, মাকবারার সামনে গিয়ে একটু সালাম দেবে, কিন্তু ওই টাকাটা তার কাছে নাই। রব্বুল আলামিন যাদের দিলের মধ্যে এই বাসনা আছে, আল্লাহ দয়া করে সে বাসনাটা তুমি পূর্ণ করে দিও। আয় আল্লাহ তাআলা আজকের মাহফিল কবুল করো। মাহফিলকে জরিয়া করে এলাকার যত মুর্দেগানরা কবরে শুয়ে আছে, আল্লাহ তাআলা সব মুর্দেগানদের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ এই গ্রামের মধ্যে একটা প্রাচীন মাদ্রাসা হেফজখানা, এই গ্রামের মধ্যে যত মসজিদ, যত ইমানদার, যত নামাজি, আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আল্লাহ সবাইকে মিলমিশে ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্রতায় বসবাস করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমরা মানুষ মানুষ হিসেবে তো অনেক দুর্বলতা, অক্ষমতা, ভুল ত্রুটি আমাদের আছে, আপনার হাবিবের উম্মত হিসেবে মাফ করে দেন, আপনার হাবিবের উম্মত হিসেবে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।